নমস্কার, এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ পঁচিশটি সংবাদের দিকে। রাজ্যের শিক্ষা পরিকাঠামোকে ঢেলে সাজানোর জন্য বিশেষ চেষ্টা করছেন রাজ্য সরকার। মঙ্গলবার আমতলী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, হেনরি ডিরোজিও একাডেমি, গান্ধীগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তালতলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এর নতুন ভবন উদ্বোধনে এই কথাই বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিলোনিয়ার বিবেকানন্দ কলোনি এলাকায় বাদরের আক্রমণে আহত এক স্কুল ছাত্র। এলাকাবাসীদের অভিযোগ, বিমল নন্দী বানরটিকে জঙ্গল থেকে ধরে এনে নিজের বাড়িতে রেখেছিল বন দফতরের কোনো অনুমতি ছাড়াই, এবং তাতেই এই বানরটি ঘরে রাখার পরেই এই বিপত্তি। tripura স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের তরফে ক্রিকেট ক্রিকেটার মণিশঙ্কর মুরাসিংকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। রাজ্যের এই ক্রিকেটার ভারতের জাতীয় ক্রিকেটের একাধিক রেকর্ড অর্জন করেছে। মণিশঙ্কর মুরাসিং একজন অলরাউন্ডার প্লেয়ার, তাই তাকেই আজ সংবর্ধনা প্রদান করা হয়। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে আজ বৈশরণ উপত্যকায় মঙ্গলবার পর্যটকদের লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায় জঙ্গিরা। ঘটনায় কয়েকজন পর্যটক আহত হয়েছে, একজন নিহত হয়েছে বলে খবর। ঘটনাস্থলে পরিদর্শনে স্বরাষ্ট্রমন্ত্রী। রাজ্যব্যাপী সংবিধান বাঁচাও এবং কর্ম এই কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ কংগ্রেস। পনেরো দিন ব্যাপী এই কর্মসূচিতে ব্লক স্তরের প্রচার করা হবে, এরপর শুরু হবে ঘর ঘর অভিযান, সে কথাই আছে আলোচনায় উঠে এসেছে। ইউপিএসসির ফল প্রকাশিত হয় আজ। পরীক্ষায় প্রথম হয়েছেন উত্তরপ্রদেশের প্রয়াগরাজের শক্তি দুবে। তালিকায় প্রথম পাঁচের মধ্যে তিনজনই মহিলা। এবারের সিভিল সার্ভিস পরীক্ষায় মোট একশো জন সফল পরীক্ষার্থীর তালিকা প্রকাশ হয়েছে। দুঃখিত, এক হাজার জন সফল পরীক্ষার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। Indranagar fire secretary English medium স্কুলের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন আজ হয়। এই হায়ার এডুকেশন ইংরেজি মিডিয়ামের উদ্বোধনকে কেন্দ্র করে মোট উনচল্লিশ লক্ষ ষাট হাজার টাকা খরচ হয়েছে বলেই জানাচ্ছেন কাউন্সিলর শম্পা সেন। প্রশাসন এবং বিচার ব্যবস্থাকে ঘিরে এবার বিতর্ক। বিতর্কের মাঝে ফের মুখ খুলেন রাষ্ট্রপতি তথা রাজ্যসভার উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারপারসন জগদীপ ধনখড়। তার দাবি, সাংবিধানিক বিষয়বস্তুর ক্ষেত্রে নির্বাচিত জনপ্রতিনিধিরাই চূড়ান্ত সিদ্ধান্ত নেন।
Agartala র জয়গুরু এলাকায় স্কুটি এবং একটি অটোর সংঘর্ষ, আর মালবাহী অটো এবং স্কুটির সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারায় স্কুটি চালক এক যুবক। মৃতের পরিচয় জানা যায়নি। স্কুটির চালকের মাথায় কোনো হেলমেট ছিল না। ঘাতক গাড়ির চালক পলাতক। ঘটনার সময় এলাকায় কোনো ট্রাফিক কর্মী ছিল না বলেও অভিযোগ। বিসিসিআইয়ের তহবিল এবার বন্টন এবং খরচ নিয়ে হায়দ্রাবাদের ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে আদালতে মামলা করল তেলেঙ্গানা ক্রিকেট অ্যাসোসিয়েশন। মামলায় হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের আর্থিক লেনদেনের বিধিনিষেধ আরোপ করেছে তেলেঙ্গানা হাইকোর্ট। Agartala র রাধানগর মার্কেট এলাকায় অভিযান চালিয়ে এক মাদক কারবারিকে আটক করেছে এলাকাবাসী। দীর্ঘদিন ধরেই এলাকায় মাদক ব্যবসা চলে আসছিল। পুলিশ জেনেও কোনো ব্যবস্থা না নেওয়ায় এই অভিযান করেছে এলাকাবাসীরা। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে বিহারের মানঝানিতে রেল স্টেশন চালু হলেও সেখানে টিকিট ঘর এখনো চালু হয়নি। ফলে এই রেল স্টেশন থেকে বাধ্য হয়ে আইন ভেঙে কয়েক হাজার যাত্রী বিনা টিকিটেই যাত্রা করছে। বিশালগড় শহরে ভেঙে পড়েছে ট্রাফিক ব্যবস্থা। প্রায় প্রত্যেক দিন ব্যস্ততম সময়গুলিতে ব্যাপক ট্রাফিক জ্যামের সমস্যায় ভুগতে হয় শহরবাসীকে। মঙ্গলবার এই ট্রাফিক জ্যামে আটকা পড়ে উদয়পুর থেকে রোগী নিয়ে আসা দুই অ্যাম্বুলেন্স। বিশ্ব ধরিত্রী দিবস উপলক্ষে কলকাতা স্ট্রিট tripura ভবনে এক বৃক্ষ কর্মসূচির বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা। অনুষ্ঠানে tripura ভবনের যুগ্ম রেসিডেন্ট কমিশনার দীপরাজ রায় বিশ্ব উষ্ণায়ন থেকে রক্ষা পেতে গাছ লাগাতে এবং গাছ রক্ষায় এগিয়ে আসার আহ্বান জানান। ডোনাল্ড ট্রাম্পের সরকারের বিরুদ্ধে এবার আদালতে মামলা করল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। হার্ভার্ডকে দুশো কুড়ি কোটি ডলার অনুদান দেওয়া বন্ধ করায় আমেরিকা প্রশাসনের সিদ্ধান্তের বিরুদ্ধে এই মামলা করেছে এবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। গাড়িতে অশোক স্তম্ভ ব্যবহারের দায়ে এবার এক ভারতীয় সেনা জওয়ানকে আটক করেছে বিশালগড় ট্রাফিক ইউনিট। বিশালগড় উত্তম ভক্ত চৌমুহনী নাকা তল্লাশিতে ভারতীয় সেনা জওয়ান সমীর দেবনাথকে তার গাড়িতে নম্বর প্লেটে অশোক স্তম্ভের স্টিকার সহ আটক করা হয়। প্রয়াত পোপ ফ্রান্সিসের শেষকৃত্য এবার সম্পন্ন হবে শনিবার। মঙ্গলবার ভ্যাটিকানের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে শনিবার স্থানীয় সময় সকাল আটটা বেজে এই কাজ শুরু হবে, শেষকৃত্য শুরু হবে। শেষকৃত্যে হবেন ভ্যাটিকান সিটির স্টেট প্রোস্ট গির্জায়।
বিশালগড় দুর্গানগর ভদ্রাবতী স্কুল এলাকায় একটি গড়িয়া একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়েছেন শফিস উদ্দিন নামে এক ব্যক্তি। গুরুতর আহত ব্যক্তিকে জিবি হাসপাতালে চিকিৎসা করানো হচ্ছে। ঘাতক গাড়িটির চালক জনৈক বুলবুল এলাকার জোয়ারি বলেই পরিচিত। এক পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে কদমতলা এলাকায় ঠিকাদার গোপাল চন্দ্র দেবের উপর হামলা করেছে দুষ্কৃতীরা। পাশাপাশি তার ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা চালিয়ে দুষ্কৃতীরা বিভিন্ন মূল্যবান সামগ্রী লুটপাট করে নিয়ে যায়। মঙ্গলবার কদমতলা থানায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। দিল্লির বিরোধী দলনেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশীর নিরাপত্তা কমালো স্বরাষ্ট্র মন্ত্রক। এখন থেকে জেড এর বদলে ওয়াই স্তরের নিরাপত্তা পাবেন আম আদমি পার্টির এই নেত্রী। আড়াই বছর আগে ফায়ার ডিপার্টমেন্টে ইন্টারভিউ নেওয়া হয়েছিল, হঠাৎ করেই নিয়োগ বাতিল করে দেয় দফতরের। প্রতিবাদে মঙ্গলবার প্রদেশ যুব কংগ্রেসের ফায়ার সার্ভিসের সদর কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন যুবকর্মীরা। গ্রেফতার করে তুলে নিয়ে যায় পুলিশ। গুজরাটের আলমেরি শহরের গিরিয়া রোড এলাকার কাছে প্রশিক্ষণের সময় ভেঙে পড়ল এক বিমান। দুর্ঘটনায় পাইলটের মৃত্যু হয়েছে। প্রশিক্ষণরত বিমানটি একটি বেসরকারি সংস্থার ছিল। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। দুদিনের সৌদি আরব সফরে রওনা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফরে যুবরাজ মোহাম্মদ বিন সলমানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধানমন্ত্রী। বৈঠকে প্রতিরক্ষা, বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি এবং জনসংযোগ বিষয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। তেলিয়ামুড়ার চালিতা বাড়ি সুরজিৎ চৌধুরীর বাড়িতে সোমবার রাতে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। ঘটনায় দুজন অভিযুক্তের নাম এবং পরিচয় দিয়ে তেলিয়ামুড়া থানায় মামলা দায়ের করেছেন বাড়ির মালিক সুরজিৎ চৌধুরী। বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক বিপ্লবের নেতা ভ্লাদিমির ইলিচ লেনিনের একশো ছাপ্পান্নতম জন্মদিন ছিল মঙ্গলবার। এদিন রাজ্য সিপিএম এর উদ্যোগে agartala সিপিএম সরকার কার্যালয়ে ভ্লাদিমির ইলিচ লেনিনকে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। এক নজরে পঁচিশ এখানে শেষ করছি। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।